নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। সারাদিন সারা রাত কাজ করতে করতে ভীষণ ক্লান্ত, শরীর মন এতটাই বিধ্বস্ত, কিছু ভালো লাগছিল না। মনে হচ্ছিল যদি একটু কোথাও ঘুরে আসতে পারি, আর সেই সুযোগও হয়ে গেল। ভোরের বেলা দাঁড়িয়ে আছি দেখো গ্রিন লাইন বাস স্ট্যান্ডে, আমি আমার হাজব্যান্ড দুজনে চা খাচ্ছি। এ এক ভীষণ মজার অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেকেন্ড হুগলি ব্রিজ ক্রস করে চলেছি দীঘার দিকে। বাসে আমরা ঝালমুড়ি খাচ্ছি। ঝালমুড়ির চাট বানিয়ে নিয়ে গেছিলাম, বাসের মধ্যেই রেডি করে ব্রেকফাস্ট হয়ে গেল। রুটি তরকারিও সঙ্গে ছিল, চাও ছিল। তো এই এসি ভলভো বাসে যাওয়ার অভিজ্ঞতা বেশ সুন্দর, এতটুকু কষ্ট নেই, ক্লান্তি নেই। খুব মজা করে আমরা দুজনে গেলাম। দেখো চা খাচ্ছি, রুমে পৌঁছে গেছি। আমরা নিউ দীঘাতে ছিলাম সিগনেট ইন হোটেলে, সেই হোটেলেরই কিছু ছবি দেখাচ্ছি। হোটেলের বারান্দা থেকে একদম রোড সাইড ঝাউবন, লোকজন সব কিছু দেখা যায়। খুব ভালো লেগেছিল, খুব ভালো ছিল এই হোটেলটা। আর আমি ঢুকেই একটা ভালো লাগার ফিলিংস পাবে, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এরকম একটি আস্তানায় উঠলে। দেখো কি সুন্দরভাবে সাজানো, সমস্ত কিছু রিকোয়ারমেন্টস এখানে ফুলফিল করা আছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েই বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। লাঞ্চ করতে হবে, আমরা ওই হোটেলেই লাঞ্চ করতে পারতাম, তবু মনে হলো চারদিকটা একটু ঘুরে দেখি আর অন্য জায়গায় লাঞ্চ করি। তো লাঞ্চে ভাত, ডাল, সবজি, স্যালাড, পমফ্রেট মাছ নিয়েছিলাম। খেয়ে দিয়ে আবার হোটেলের দিকে ফিরছি। দুটো দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর চারিদিকে এত সুন্দর, দেখো হোটেল পাড়া, এত সুন্দর সুন্দর হোটেল হয়েছে নিউ দীঘাতে, এগুলো আগে ছিল না, আগে এগুলোকে দেখিনি। এগুলো পুরো ঝাউবনে ভর্তি ছিল। ঝাউবন কেটে পুরো চারতলা চারতলা পাঁচতলা বাড়ির সমান করে করে যেমন বাড়ি হয় প্ল্যান মাফিক ওরকম হোটেল করা হয়েছে। দেখতে খুব ভালো লাগছে, কিন্তু ঝাউবনটা বিধ্বস্ত হলো, প্রকৃতিকে কেটে নগরায়ন করা হলো।
খাওয়া দাওয়া করে আমরা হোটেলে ফিরেছি। এটা রিসেপশন রুম। অপু দেওয়া ছাতাটা ব্যবহার করেছি, কি সুন্দর ছাতা। তোমাদের অপুদি নিজের হাতে এই ছাতা, 60টা ছাতা এক বছর ধরে তৈরি করেছে। মিষ্টির প্যাকেট ওপেন করলাম। এই প্যাকেটটা আমার মেয়ে দিয়েছে, বৃন্দাবন থেকে নিয়ে এসেছে।
হুম, যাতে এখান থেকে পেমেন্ট করতে পারে।
পেঁড়া, দু ধরনের পেঁড়া, ভীষণ ভালো খেতে ছিল। আমরা খেয়েছি। আমাদের আর একটা গ্রুপ এসছে আলাদাভাবে, ওরা একটু দূরের হোটেলে আছে। সন্ধ্যাবেলা ওদের সঙ্গে মিট করব। এই পেঁড়াটা অসাধারণ খেতে ছিল। আমরা দুজনে খাবো আর সি বিচে ওদের জন্য নিয়ে যাব, সবাই মিলে খাবো। হোটেলের বারান্দা থেকে বাইরেটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। বারান্দাটা পুরো কাঁচ দিয়ে ঘেরা, দুটো চেয়ার পাতা, টি টেবিল, এখানেও বসে অনন্তকাল সময় কাটিয়ে দেওয়া যায়। চায়ে চুমুক দিতে দিতে বাইরেটা দেখতে দেখতে অনেকটা সময় অতিবাহিত হয়। আবার আমরা বেরিয়েছি বিকেলের দিকে সি বিচের উদ্দেশ্যে। এই হোটেল থেকে সি বিচ বেশি দূর নয়, 5-7 মিনিট। তো আমরা হেঁটেই গিয়েছিলাম, কোনো অটো নেই। তো সি বিচে পৌঁছে গেছি। সমুদ্র ভীষণ টানে, সমুদ্রের জলকল্লোল, একটার পর একটা ঢেউ যখন ভেঙে পড়ে মনে হয় কোথায় হারিয়ে যাই।
এখন এ হয়ে গেছে, ঘোলা ঘোলা আসবে।
কর্মজগতের ব্যস্ততা ভুলে ভীষণ নিবিড় হয়ে যাই সমুদ্রের সঙ্গে।
আমার ভিডিও সামনে চলে এলে তোদেরও আসবে। আয়, তোরা চলে আয়।
আমাকে তো ভীষণ টানে, আমার মনে হয় বারে বারে সমুদ্রের কাছে ছুটে যাই। সমুদ্রের এই নিরন্তর জলের পরে জল ভেঙে পড়া, ঢেউয়ের পরে ঢেউ আছড়ে পড়া দেখতে ভীষণ ভালো লাগে। ভীষণ একাত্ম হয়ে যাই আমি। আর যেটা মনে হয়, সারাদিনের কর্মক্লান্তি, অনেক মাসের কর্মক্লান্তি কোথায় যেন দূর হয়ে যায় সমুদ্রের পাড়ে এলে, সি বিচের কাছে এলে। সমুদ্র ভীষণভাবে আমাকে ডাকে।
আমরা সবাই দীঘা এসেছি, খুব আনন্দ হচ্ছে। এই যে নলি ভাজা খাচ্ছি।
আমার বোন, আমার ছাত্রী, বোনের ছাত্রী ত্রিনা, ত্রিনার মা, আমার হাজবেন্ড, অন্য গ্রুপ আরেকটা এসেছে,
আমাকে দিন, আমি তো আপনারটা করি। আপনার ভিডিওতে আপনিই থাকেন না।
তাদের সঙ্গে সি বিচে মিট করলাম।
আমি একটু হ্যাঁ।
এটা সেটা হাবিজাবি খাচ্ছি, ঝালমুড়ি, চা, পাঁপড়, কত কিছু।
এই তো।
আমি, টিনার মা, বোন, আমার হাজব্যান্ড, এরকম ফ্যামিলির সাথে আসতে পারলে খুব ভালো লাগে। আর এটা প্রয়োজন, প্রত্যেকেরই প্রয়োজন। এই ট্যুরটাতে আমার কন্যা, আমার পুত্র, আমার জামাই, ওদেরও আসার কথা ছিল, ওদের ব্যস্ততার জন্য ওরা পারেনি। আমার মায়েরও আসার কথা ছিল,
রেস্ট্রিকশনস খুব মানে এটা খুব ভালো।
মাও অসুস্থ বলে আসতে পারেনি। অগত্যা আমাদের আসতে হলো। তো ভালো, বেশ ভালো কেটেছে, মজায় কেটেছে। এরকম ছোট্ট ছোট্ট ট্যুর যদি করতে পারি তো বেশ লাগে, অনেক দিনের শক্তি সঞ্চয় করা যায়।
আরে
ত্রিনার মা, মাসিমা এই মিষ্টি এনেছে আমাদের জন্য, সবাই খাচ্ছি।
এ মধুপর্ণা খাও না কিছু না, কি বলছে, কি দিয়েছে এটা অ্যাড একটা।
আর আমাদের আনা মিষ্টিটা ওদের সঙ্গে দিয়ে দিলাম, ওরা রাতে ডিনারে খাবে।
মাসিমা একটু খাবেন না?
এই মিষ্টিটাও খুব ভালো ছিল।
হুম হুম হুম।
একটা দিন ঠান্ডা। কত বিপি আছে? বিপি কত?
274। ও বাবা,
বিপি না সুগার? বিপি তো তার বেশি আছে।
পিপি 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 P P P P 274।
P P P P P PP 274।
Trina
Fasting আমি খাচ্ছি না,
নেবে?
খুব মিষ্টি মেয়ে, খুব ভালো মেয়ে।
আমি না
খাবে না?
আমাদের সঙ্গে,
একটা খাও না,
না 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 আমি খাবো।
বোনের পরিবারের সঙ্গে মিলেমিশে রয়েছে, ভীষণভাবে জড়িয়ে রয়েছে।
মনে দুঃখ কেন রাখো? একটা খাও, একটা খাও, কিছু হবে না, খাও। হ্যাঁ একটা খাও।
বোন খুব ভালোবাসে ওকে, ও বোনকে ভালোবাসে, নানাভাবে সাহায্য করে। দুই পরিবারের একটা সুন্দর বন্ডিং গড়ে উঠেছে। তো মোটামুটি আমরা যেখানে যাই, বিশেষ করে ইউনিভার্সিটি ট্যুর, ওরা থাকে, ও থাকে অথবা ওর পরিবারের মা, বোন, মেয়ে, এগুলো আমরা সবাইকে নিয়েই করি। সি বিচে আবার চলেছে নিরন্তর ঢেউ ভেঙে পড়ার পালা। চা তৈরি হচ্ছে আমাদের জন্য। একটু আলো নিভে এসছে, গোধূলি লগ্ন, সন্ধ্যা হব হব, সেই জন্য আলোটা কম, জলটা ভালো বোঝা যাচ্ছে না। ঢেউ কিন্তু এগিয়ে আসছে, দেখো কি সুন্দর।
কালকে সকালে তুলে এখন বেকার অন্ধকার আসবে।
দূরে একটা ছোট্ট তরণী ভেসে
কি
হ্যাঁ নিচ্ছি।
চলেছে অনেক দূর পর্যন্ত।
ছবিগুলো কালো হবে।
কোথায় ভেসে চলেছে দেখা যাচ্ছে না, টিকটিক করছে। একজন গরিব মহিলা পসরা সাজিয়ে এটা সেটা বিক্রি করতে এসেছিল, ক্লিপ, দুল, হার, এটা সেটা। তার সঙ্গে আমরা অনেকটা গল্প করলাম, তাকে খাওয়ালাম, মিষ্টি দিলাম, ঝালমুড়ি দিলাম, তার অনেক জিনিস কিনেও নিলাম। গরিব মানুষ, স্বামী মারধর করে, মদ খেয়ে টাকা উড়িয়ে দেয়, দুটো বাচ্চা আছে, সে সন্ধ্যাবেলায় পসরা সাজিয়ে সি বিচে বিক্রি করতে আসে এটা সেটা, শাঁখের জিনিস, ঝিনুকের জিনিস। তার অনেক দুঃখের কাহিনী শুনলাম, খুব খারাপ লাগছিল। সেই জন্য আমরা সবাই মিলে প্রচুর তার থেকে কেনাকাটা করলাম।
সি বিচের ধারে ধারেই প্রচুর দোকান বসে, বিবিধ জিনিস, রকমারি জিনিস সাজিয়ে, তারই পসরা সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা। ক্রেতা বিক্রেতার দলে ভরপুর। সি বিচে দেখো পুরো আলো নিভে এসেছে। দীঘায় যতবার আসি ততবারই মনে হয় এত লোক কোথা থেকে আসে। সি বিচে লোক পিলপিল করছে, এতটুকু তিল ধারণের জায়গা নেই। প্রচুর লোক আসে নানা দিক থেকে। মোটামুটি এটা কাছে, ঘরের কাছে বা বাড়ির কাছে হয় বলে বোধহয় এরকম ভিড় হয়। ছুটির দিন হলে তো কোনো কথাই নেই, সবাই দু একদিনের জন্য বেরিয়ে পড়ে। ভোরবেলা সূর্যোদয় দেখব। ভোর 5টার সময় আমরা বেরিয়ে পড়েছি, সি বিচে চলে এসেছি। আমার বোনদের দলটা আসতে পারেনি, আমরা দুজনেই রয়েছি। কিন্তু ঘন কুয়াশা ছিল, সূর্যোদয় দেখা যায়নি। অনেকটা সূর্যদেব উঠে গেছে, তখন একটুখানি বোঝা গেছে। ততক্ষণে আমরা বেশ কিছু ছবি তুলে নিয়েছি। সি বিচে ঘোড়া, প্রচুর ঘোড়া ছিল, বাচ্চারা ঘোড়ার পিঠে চেপে ছবি তুলছে, ঘুরে বেড়াচ্ছে। আর এই বড় বড় বোল্ডারগুলো দেখতে বেশ ভালো লাগছিল। বোল্ডারগুলো দেখো, প্রচুর লোক এসেছে, প্রচুর লোক পিল পিল করছে। এখান থেকে বোঝা যায় মানুষ কত প্রকৃতিকে ভালোবাসে, সমুদ্রকে ভালোবাসে। তা না হলে ছুটে আসবে কেন? পাহাড়ে গেলেও একই চিত্র, লোকজনের ভিড় ভিড় ভিড়। কখনো কখনো মনে হয় এত লোকজন আবার ভালো লাগে না, একটু নিরিবিলি যদি থাকা যেত প্রকৃতির সঙ্গে, একটু কথা বলতে পারতাম, তার সাহচর্য পেতাম।
মহাসমুদ্রের তল দেখো, মহাসমুদ্র তো তল দেখো। তার মানে আমরা এখানে প্রায় এক মানুষ জলের কাছে আছি।
এক মানুষ কি দু মানুষ, এটা যখন ওপরে উঠে যায় তখন এটা দু মানুষ জল হয়ে যায়।
হ্যাঁ।
দীর্ঘ বিস্তৃত সমুদ্রের তটরেখা, সি বিচ। এখনও কুয়াশা রয়েছে, সূর্যদেবকে দেখা যাচ্ছে না। লোক দেখো, এই যে এখনও সূর্যদেব দেখা যায়নি। সুদীর্ঘ সি বিচ দেখো কতটা জল তখন অনেকটা সরে গেছে, ভাটা চলছে, তার জন্য সি বিচটা অনেক দেখা যাচ্ছে। বিচের পোর্শনটা প্রচুর, অনেকটা খালি হয়ে গেছে, জল দূরে সরে গেছে। আর আমরা সবাই অপেক্ষা করছি কখন সূর্যদেব উঠবে, সূর্যোদয় দেখব। আগের দিন সূর্যাস্ত কিছুটা দেখেছি, পুরোপুরি ভালো করে তেমন বোঝা যায়নি। আজকেও বোঝা যাচ্ছে না, অনেকটা আলো ফুটেছে কিন্তু সূর্যদেবকে দেখা যাচ্ছে না।
সমুদ্র নিরবধি কাজ করে চলে, ঢেউ ঢেউ ঢেউ। এখান থেকে আমার মনে হয় একটা শিক্ষাও নেওয়া যায় যে নিজের কাজ তুমি নীরবে করে যাও, তা
হয়েছে? না
যাও দাঁড়া, একটু ভিডিওটা এটা করে নি।
ফল পাবেই পাবে। দেখো ঢেউ ভেঙেই চলেছে, একবার এপারে ঢেউ ভাঙছে, একবার ওই পারে ঢেউ ভাঙছে, ভেঙেই চলেছে, ভেঙেই চলেছে, ওর কোনো ক্লান্তি নেই।
মুক্ত হয়ে আসে, মুক্তের গল্প।
এই ঢেউগুলো দেখতে দেখতে ঢেউয়ের পিঠে চেপে কোন দূর দেশে পাড়ি দিই, অথবা ছোট্ট ডিঙি নৌকো চেপে মনে হয় অনেক দূরে চলে যাই।
তুমি ধরো আমি তুলে দিই একটা।
তুমি আমার কাছে এসো, আমাকে আমি এরম করে দিচ্ছি, পজিশন এরম রাখবে। ধরো ধরো।
একটু জগিং করে নিচ্ছি, অনেক ভোরবেলায় এসেছি তো। এখনও দেখো সূর্যদেবকে দেখা যাচ্ছে না, সবাই অপেক্ষা করছি। আহা, কি সুন্দর ঢেউটা ভেঙে পড়লো। বাহ, ঢেউগুলো আসছে দেখো, দেখলে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। দূরে একটা ডিঙি নৌকো দেখা যাচ্ছে, জেলেরা মাছ ধরতে গেছে কোন ভোরবেলা। আমার কর্তাবাবু যেটুকু ছবি তুলি জোর করে করেই তুলি, ও এসব আবার ছবি টবি তুলতে চায় না, ওর এসব ভালো লাগে না, প্রচণ্ড আনরোমান্টিক। আমার শুধু মনে হয় জীবনে কী থাকবে, জীবন তো একটাই, কতটুকু জীবন, তার মাঝে একটু যেটা মন চায় একটু তুলতে পারবো না, একটু ছবি তুলবো না, একটু প্রাণ ভরে হাসবো না, খাবো না, ঘুরবো না, বেড়াবো না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবো না, এত না কেন জীবনে? এত না আমি পছন্দ করি না। সব কিছু করবে, জীবনকে উপভোগ করবে, তবেই জীবন সুন্দর হবে।
হ্যাঁ, একটু ভিডিও করি।
এই তো দেখা গেছে সূর্যদেব, দেখো কতটা উঁচুতে উঠে গেছে, দেখতে পাচ্ছ তোমরা?
তুমি এই সামনে এরম হাত পাতে গিয়ে ওখানটা দাঁড়াও, এগিয়ে যাও।
আমার হাজব্যান্ডকে বলেছি হাত পাতো, হাতে নাও, পজিশান কিছুতেই করতে পারছে না।
হাতটা আর একটু ওপরে তোলো, হাতটা একটু ওপরে তোলো। না, হ্যাঁ হ্যাঁ, দাঁড়া। আর একটু ওপরে তোলো।
সূর্যদেব উঠে গেছে। এই আমাদের ভোরের বেলা আসা সার্থক হলো।
এরকম, হ্যাঁ, ওরম থাক, ওরম।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কাঁপতে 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 এসেছি।
আর একটু ওপরে তোলো,
প্রচুর লোক এসেছে, মানে একদম সি বিচ ভর্তি, ভরপুর।
আর একটু।
ক্ষণিকের জীবনে যা যা ভালো তাই তাই করণীয় বলে আমি মনে করি। নানা জায়গায় ঘুরে বেড়াবেন, ছুটে বেড়াবে, মন যেমন চাইবে সাজগোজ করবে, না রাখবে না, না রাখবো সেইগুলোতেই খারাপ কাজ যেগুলো আমাদের জন্য নিন্দনীয় সেগুলো অবশ্যই আমরা না রাখবো। পজিটিভ কোনো কাজ করতে পিছিয়ে আসবো না, কারণ জীবন একটাই, জীবনকে উপভোগ করতে হবে। আমার সেটা ভালো লাগে।
হ্যাঁ, নিতে পারছে না।
কেউ না না বলে পিছু থেকে টেনে ধরলে খুব খারাপ লাগে।
ডিএসএলআর হলে।
এই যে ইচ্ছা হয়েছে একটু বেড়াতে যাব না, সানরাইজ দেখবো না, সানসেট দেখবো না, চা খাবো না, এটা হতে পারে, ঝালমুড়ি খাবো না, এগুলো তো অবশ্য করণীয় কর্তব্য। কি বন্ধুরা, ঠিক বলছি তো? সমুদ্রের কাছে এসেছি, পা ভেজাবো না, স্নান না করি, একটু জল ছোঁবো না, একটু ঝিনুক কুড়াবো না, হতে পারে? ঝাউবন দেখবো না? এত ব্যবসায়ীরা এত জিনিস সাজিয়ে বসেছে, সেই জিনিসগুলো দেখবো না? এত না কেন? আমার ভালো লাগে না। আমি সব কিছু দেখতে চাই, ছুঁয়ে ছুঁয়ে অনুভব করতে চাই, আর প্রাণ ভরে আনন্দ নিতে চাই। এই তটভূমিগুলো প্রচুর ঝাউ বনে ঘেরা ছিল, এখন নেই। দেখো এখানটা ভালো বোঝা যাচ্ছে কত লোক। সূর্যদেব উঁকি দিয়েছেন, যদিও কুয়াশা আছে। কত লোক এসেছে দেখো, পিলপিল করছে। ঝাউবনের কিঞ্চিত দৃশ্য দেখাচ্ছি। অল্প অল্প ঝাউবন আছে, ঝাউবন কেটে পুরো হোটেল করা হয়েছে বললাম। ঝাউবনের সংখ্যা, পরিধি, বিস্তৃতি কমে গেছে, অনেক কমে গেছে। তো একটু ঝাউ গাছ দেখলেই মনটা কেমন আনচান করে। ঝাউবনের মধ্যে দিয়েই আমাদের হোটেলের একটা নতুন পথ তৈরি করা হয়েছে, সেই পথেরই কিছুটা ছবি দেখাবার চেষ্টা করলাম।
বোল্ডারগুলো দেয়া আছে একদম রাস্তা বরাবর। এখানে বসে ছবি তুলতেও খুব ভালো লাগে। স্থলভূমি রাস্তা যাতে ক্ষয়ে না যায় তার জন্য এগুলো দিয়ে বাঁধ দেয়া হয়। চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমাদের হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্ট সাজানো কত কিছু ছিল দেখো, চা, কফি, আলাদা করে সুগার কফি মিশিয়ে নিতে পারো। বড় বড় ফ্লাস্কে চা ভরা আছে, ইডলি, ধোসা, কি নেই, সাম্বার, চাটনি, ইডলি, পোহা, আলুর পরোটা, কচুরি, ছোলার ডাল, সুজির পায়েস, স্যুপ, স্যান্ডউইচ, বাটার, চাটনি, ধোসা। ধোসা চাই বললে গরম গরম ধোসা বানিয়ে দেবে, অমলেট বানিয়ে দেবে। গজা, গজাটা যদিও খুব খারাপ ছিল, ডিম সেদ্ধ, নানা রকমের আচার, ফ্রুট জুস, মেথি জল পর্যন্ত আছে, মেথি জল, মৌরি জল, জোয়ান জল আর নানা রকমের স্যালাড। খাবার বিবিধ আয়োজন। ব্রেকফাস্টটা ভালো করে খেলে লাঞ্চ করার আর ইচ্ছে থাকে না, একদম খিদে হয় না। তো আমরা তো লাঞ্চটা একদিন স্কিপ করেছিলাম। বেশ বড় ডাইনিং হলটা, প্রচুর লোকেরা আসছে, এসে খাওয়া দাওয়া করছে। খাবারটা ভীষণ ভালো ছিল, যত খুশি খেতে পারো, কোনো ব্যাপার নয়। ফ্রুট সেকশান এটা, তরমুজ, ভেজানো বাদাম, ভেজানো ছোলা, শসা, ভেজানো মুগ কড়াই, সব আলাদা আলাদা রাখা আছে। ডাইনিং হলটা দেখালাম। ডাইনিং হলে বসেও বেশ মনোরম দৃশ্য, বাইরের দৃশ্য দেখতে দেখতে খেতে ভালো লাগে। চলে এলাম আবার চন্দনেশ্বরের মন্দির।
যেদিন পৌঁছেছি তার পরের দিনেই চলে এসেছি চন্দনেশ্বরের মন্দির দেখতে, উড়িষ্যার বর্ডারের কাছে। কিন্তু মন্দিরগুলো সুন্দর, দেখে ভালো লাগলো। মন্দির প্রাঙ্গণটা ভীষণ নোংরা, এত নোংরা মন্দির প্রাঙ্গণ আমি কখনো দেখিনি। চারিদিকে গরু ঘুরে বেড়াচ্ছে, তাদের পটি, তাদের নোংরা এখানে সেখানে হাবিজাবি। তো আমরা যারা গিয়েছিলাম তাদেরই কয়েকটা ছবি তুলে নিলাম। আবার এই নোংরা জায়গার মধ্যে খালি পায়ে যেতে হবে, জুতো পরে অ্যালাউড না। মন্দিরগুলো বেশ সুন্দর, মন্দিরগুলোতে শিবের মূর্তি আছে। ত্রিনার কন্যাসম ত্রিনা দেবস্মিতা, চন্দনেশ্বরের মন্দির। আরও দুজন বোনের ছাত্রী ছিল, মধুমিতা, মৌপিয়া। ওরাও বেশ মিষ্টি মেয়ে, আমাদের সঙ্গে বহুবার ট্যুর করেছে, বহুবার ট্যুর করেছে। আমাদের হোটেলের বাইরেটা ভীষণভাবে সুন্দর করে সাজানো, দেখলেই মন ভরে যাবে। তো এই দুদিনের ট্যুর খুব ভালো ছিল, আশা করি।